Hey hello what's up guys, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? আবার চলে আসলাম নতুন আরেকটি গেম প্লে নিয়ে। আজকে হচ্ছে বিয়ার খেলবো না সিএস খেলবো এটা চিন্তা ভাবনা করতেছি। তো কি খেলা যায় আপনারাই বলেন। আচ্ছা, আপনার বিয়ার তো অনেকগুলাই খেললাম, তো সিএস খেলার প্রয়োজন। একটা সিএস খেলে আসি চলেন। সিএস স্টার হবে কি এত সকালে তাও জানি না। আচ্ছা, সিএস স্টার হবে না আমার মনে হয়, আমি যেহেতু 100 প্রায় 60 স্টার আছি। একটা বিয়ারই খেলি, হয়তো একটা ড্রেসটা চেঞ্জ করে তারপরে বিয়ারটা খেলবো। তার আগে কানে হেডফোনটা দিয়ে নিই। হেডফোনটা কানে অলরেডি সেট আপ হয়ে গেছে। এখন হচ্ছে একটু সামনে এগিয়ে নিই, বাস। এখন আমরা একটা বিয়ার খেলবো, কিন্তু ড্রেস আপটা চেঞ্জ করে। এই ড্রেসটা তো অনেকবারই গেম খেললাম, এখন একটু ড্রেসটা চেঞ্জ করে হচ্ছে আমরা কি পরবো, আমরা হচ্ছে গোস্ট ক্রিমিনালটা পরে খেলা যাক, কি বলেন? এটাও মোটামুটি ভালোই, সমস্যা নেই। তো চলেন এখন একটা স্কোর দিব। স্কোর দেওয়ার পর আমরা এখন স্টারে ক্লিক করব। দেখা যাক স্টার হতে কতক্ষণ সময় লাগে। যেহেতু এখানে এস্টিমেট টাইম দেখাচ্ছে 1 মিনিট, হয়তো একটু কমই সময় লাগতে পারে। আর গত যে ভিডিওগুলো আমি করছিলাম এটা হচ্ছে আমার ফুল ফেসটা আসে নাই, আমার ক্যামেরাটা হয়তো বা অ্যাঙ্গেলটা ঘুরে গেছিলো, যার কারণে ফুল ফেস আসতে পারে নাই। সমস্যা নেই, ব্যাপার না। আমরা ম্যাচ স্টার্ট হোক, আমরা একটু স্টোর থেকে বা হচ্ছে বুয়া পাস থেকে একটু ঘুরে আসি। আর হচ্ছে যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আচ্ছা, এগুলা ভাই এক্সচেঞ্জ করে কি মজা পায় আমি বুঝি না। আমি এগুলা কি এক্সচেঞ্জ করবো আমি কিছুই বুঝতেছি না। মানে হচ্ছে আমি যেগুলা ইউজ না করবো ওগুলা দিয়ে ওগুলা নিতে পারবো, বুঝতে পারছি। তো যাই হোক, এগুলো ডেট আছে আর অনেক, 2026 সাল পর্যন্ত, পরে না একসময় করে নিবো একসাথে, সমস্যার ব্যাপার না। আচ্ছা, একটু ফিডওয়েল থেকে ঘুরে আসি। রে এটা কি গান? দাঁড়ান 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 দেখে নি। এটা কি নতুন ওই গানটা নাকি? M590, মানে আমি যে গানটা চালাই এক বিছি, ওইটা কি ওইটার কথা বলতেছে নাকি? হ্যাঁ গাইস, আমি যেটা চালাই M590, ওইটা হচ্ছে ওই গানের স্কিন। দেখেন, এটা হচ্ছে আরমন পেট্রেশন নাকি যেন বলে ভাই, এত বুঝি না। এটা হচ্ছে ডাবল রিলোড স্পিড প্লাস, মানে এটা হচ্ছে ডাবল মানে ড্যামেজ ডাবল, মানে সেম মানে ক্যাটাগরি। কিন্তু ভাই এটাতে বার করতে যা যে কত ডায়মন্ড খরচ হবে তা ভাই হিসাব ছাড়া, প্রয়োজন নেই এটা বার করার। আমার কাছে যেই স্কিনটা আছে আমি দেখাই, ওইটাই আমার থেকে ভালো মনে হয়। যাক, স্টার্ট হয়ে গেছে, নতুন একটা ম্যাপ হয়েছে কালাহারি, ভালোই হয়েছে।
My life has seemed minuscule now that I got a glimpse of the truth.
দেখা যাক প্লেয়ার গুলো কিরকম পড়ছে আগে দেখি। মোটামুটি ভালোই পড়ছে। আমাদের 3 নাম্বার প্লেয়ারটা মোটামুটি ভালো, আর বাকি দুটার কথা বলতে পারি না, বাকি 2 নাম্বারটাও ভালো হতে পারে। তো ল্যান্ডিং যেহেতু আমার কাছে, আমি ল্যান্ডিং করব। দেখা যাক গাইস কোথায় নামা যায়, আমরা কোথায় নামবো আগে থেকে পরিকল্পনা করে নিই। আচ্ছা, ব্লু জোনে নামবো, আচ্ছা ব্লু জমি নামি, ব্লু জমি মোটামুটি ভালো লুট পাওয়া যায় বর্তমান।
ভাইয়া।
ব্লু জমি নামবো আমরা, ওরা আনফলো দেওয়ার আগেই নামাই দিব, যাতে আনফলো না করতে পারে। বললে সবাই একলগে মরবো, কি বলেন আপনারা? মাইনাস ক্যামেরা শুধু একটা খাবো নাকি সবাই একলগে মরবো? চলেন আগে আসুক তারপর নামাচ্ছি।
Let's see where they land.
ভাই নাম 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 নেমে গেছে। আচ্ছা আচ্ছা, এখানে এখানে একটু সামনে যায়, ফার্স্ট ল্যান্ডিং দেবো। এখন ভাই দেখেন ব্লু জুমে প্লেয়ার নামতাছে নাকি মৌমাছির চাকগুলা নামতাছে।
Heads up! Enemy dropping close.
আচ্ছা গাইস কি মনে হয় এখান থেকে বেঁচে ফিরতে পারবো আমরা? মনে হচ্ছে তো, আমার কাছে মনে হচ্ছে তো না, বেঁচে ফেরাটা তো সোজা না গাইস।
Got a gun!
আহা, প্রথম অবস্থাতেই ভাই মার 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 মার, যদি বিজন পাইতাম তাহলে কাম হইতো। ভাই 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 ওপি হ্যাশট্যাগ ওপি লাগাই দাও সবাই। ভাই রিভাইভ দাও রিভাইভ দাও রিভাইভ দাও রিভাইভ দাও। না পোলাটা ভালো খেলছে।
Thanks.
আমি যে গানটা পাইছি ওইটারে কি মনে হয় রিভাইভকে পামু অত সহজে?
Double kill.
দেখা যাক, রিভাইভ দিতে বলি দেখি না।
Head there.
Hello হৃদয় ভাই, রিভাইভটা দিয়ে দেন ভাই। হ্যালো ভাই, উপরে পিলার নাই, উপরে নামাই দিলে ভালো হইতো। হ্যাঁ চলে গেল। আচ্ছা দেখি আর কে কে আছে। 3 নাম্বার ভাই 500 টোকেন আছে সামনে, পিছনে 4 নাম্বার ভাই পিছনে 500 token আছে দেখেন, এই যে 500 টোকেন,
Hit him with thrill of battle.
Quadra takedown. Your team's absolutely on fire.
পারলে নামাই দিয়েন। এই যে ব্যান্ডিং মেশিনটা এখানে সাইডে আছে, আর মাথার উপরে পিলার আছে একটা দেখেন, ওইটাকে মারেন ভাই মাথার উপর। গাইস রিভাইভ পেয়ে গেছি অলরেডি। তো সো গাইস আমি অলরেডি রিভাইভও পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ ভাই, ভালোই হয়েছে রিভাইভটা পাইছি, না হলে সবাই খেলা দেখতে হইতো। তো চাই গাইস যারা যারা এখনো লাইক করেনি ভিডিওতে লাইক করে দিবেন, লাইকের আশা করি দুই একটা, বেশি লাইক আশা করি না। আচ্ছা ম্যাক্সিমাম পেয়ে গিয়েছি। এরকম হয়তো এনিমির লোকেশন পাওয়া যেত সবসময় দেখতে পাইতাম, তাহলে আমার তো না কতই ভালো হইতো। আমার মনে হয় এদিকে প্লেয়ার আছে। ওয়াও ওয়াও ওয়াও, একটা প্লেয়ারকে মারতে পারলাম অবশেষে, তার মানে ওর পুরো স্কোর শেষ।
Monstrous. Team elimination streak. Go for the arsenal.
এখন একটা M590 হলে বেটার হতো। এই যে একটা প্লেয়ার ছিল, এদিকে একটা প্লেয়ার তাই ছিল, ওই যে আমার টিমমেট গুলো ওকে খাইয়ে দিচ্ছে ভাই। র্যান্ডমলি প্লেয়ার মাঝে মাঝে যে ভালো প্লেয়ার পড়ে, যে বলার বাইরে অনেকটাই ভালো প্লেয়ার পড়ে। যাক, আমরা অবশেষে ব্লু জোনে টিকতে পারলাম, যেখানে আমাদের মৌমাছির চাক নাম ছিল, ওখান থেকে বেঁচে গেলাম আমরা সবাই সবাই সবাই। আচ্ছা, বর্তমান তো M10টাই হাতে নিয়ে রাখি, দেখতে সুন্দর দেখা যায়, কিন্তু একটু লং রেঞ্জের ড্যামেজ কম দেয়, এটা হচ্ছে খুব মুশকিল বিষয়, কষ্টের বিষয়।
Wow! Full team's back from the ashes.
লং রেঞ্জের ড্যামেজ কম দেয়, বাকিগুলো সব ঠিক আছে, দেখতে সুন্দর দেখা যায়, আপনার এবিলিটিও মোটামুটি ভালোই আছে, যেহেতু ম্যাক্সের গান এবিলিটি থাকবেই। কিন্তু ভাই রিকল করে যে প্রচুর পরিমাণ, দু একটা গুলি করার পর এত বড় রিকল দেয়, মানে এমটা এত বড় হয়ে যায় যা বলার বাইরে। আপনারা যারা চালান তারা বুঝতে পারবেন, আর যারা চালার অভ্যাস আছে তাদের কাছে এটা ভাই কিছুই না। তারা আপনার হচ্ছে মেশিন গান ছাড়া কিছু বুঝেই না। ভাই স্নাইপারটা নিতে মন চাইতেছে, কিন্তু নিব না। এ ভাই এক বিচি কি পাবো না, যার জন্য ব্লু জোনে নামছি, এটা এক বিচি তো প্রয়োজন ছিল।
Capturing the revival point.
এক বিচিও পাইলাম না, একটা হুক গানও পাইলাম না। আরে সবাই তো আমার থুয়ে চলে গেল, এখন যদি কেউ আয় আমাকে ভইরা দেয়। আচ্ছা আমিও চলে যাই এখান থেকে ভাই, কখন জানি কেডা জানি পিছন থেকে মাইরা থুয়ে চলে যায়। ভাই 2 নাম্বার প্লেয়ারটা ভালোই খেলতেছে না, খারাপ ভিতরে এখন আমি খারাপ খেলতেছি আর কেউই না। প্লেয়ার কি আরো আছে কি মনে হয়? মনে হয় না যে নিচে প্লেয়ার আছে, তারপরে নিচে নামবো।
Resources here.
এই যে নামার জায়গা আছে হয়তো আছে।
Resources here.
গাইস যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিবা। একটা স্নাইপার আছে, যেটা হচ্ছে আনলিমিটেড অ্যামো, এটা চালাবো।
Thanks. Need money for items.
যেহেতু ভাই এখন বর্তমানে আমার কাছে মনে হয়, পার্সোনালি মনে হয় যে ব্যাকপ্যাক বর্তমান খুব কম দেয়, এই জন্য আর কি আমি স্নাইপারটা নিয়েছিলাম। ওটা নিবো না, এটা আমি চালাতে খুব ভালো পারি, কিন্তু নিবো না যদি মাইর খেয়ে যায়। আচ্ছা এক কাজ করলে কি মনে হয়, এই স্নাইপারটা আর ওই স্নাইপারটা যদি চালাই দুইটা, আচ্ছা ওইটা নিয়ে আসি গা। চলেন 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 চলেন। কিন্তু এমও আচ্ছা সমস্যা নেই, এমও আছে মোটামুটি ভালো।
Head there.
Blue জমে গেলে এমও মোটামুটি ভালো পাবো, সমস্যা নেই।
Wow! Full team's back from the ashes.
Help me.
এই শালা রিভাইভটা না দিলেই বেটার হয় আমার জানা মতে। আমাকে রিভাইভ দেয় নাই, রিভাইভ নাই দিয়ে ফাইট করতে গেছে, লাস্টে দিয়ে আরেকজন যে রিভাইভটা দিচ্ছে আমাকে, বুঝতে পারছেন গাইস? আচ্ছা এখানে আরেকটা না গান ছিল, কোথায় এটা? আচ্ছা চলুন আগে উপরে যাই দেখি। আমার এখন স্নাইপার এমন লাগবে, প্রচুর পরিমাণে স্নাইপার এমন লাগবে ভাই। কোন সাইড দিয়ে জানি কখন জানি পিলার এসে ঠোসকা ঠোকাই দেওয়া জায়গা, কোনো গ্যারান্টি নাই। একটা হুক গান প্রয়োজন, কিছু হুক গানের এমো বাস চলে। স্নাইপার এমো কো ভাই, কিছু না গো এমো গুলো দেখে গেছি। এই তো একবার কয়েকটা ব্যান্ডেড পাইছি, আরো এমো দরকার তো।
Stay alert.
আচ্ছা ওই পাশের মধ্যে একটা গান আছে মনে হয় তো আমার কাছে। আহা এই তো পেয়ে গেছি। চলেন এখন বর্তমান গানগুলো পেয়ে গেছি, এখন শুধু স্নাইপার কিছু এমো থাকলেই মোটামুটি ভালো ফায়ার টায়ার দিতে পারতাম, গুলি লাগুক আর না লাগুক, এদের যে একটা আগুন বের হয় কিছু কিছু ড্যামেজ দেয়।
Help me!
ভাই সব খালি মরতাছে, এমনি মরলে কি হইব?
Head there.
Token নাই, টোকেন নাই, টোকেন খরচ করে এলাইছি ভাই, কিছু মনে করো না ভাই। তোমার এই টোকেন দিয়ে আমি কি করবো, এই টোকেন তো রিভাইভ দেওয়া সম্ভব না। চলো গাইস মোটামুটি এমও যে কটা পাইছি এ কটা দিয়ে কাটাবো দিনকাল। ভাই আমার কথা হচ্ছে একটু এক কিল যেহেতু হয়ে গেছে, একটু পুশ দিয়ে খেলি, তাহলে হয়তো একটু প্লাস পাবো, 20 পাই 25 পাই যাই পাই। এই হালারা ভাই মরলে কেমনে?
Enemy spotted.
I'm being haunted.
লে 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 আমার ওয়ান্টেড করে দিছে রে, এখন কই যাওন যায়? আচ্ছা আমার টিমমেটের কাছে আমি চলে যাই, বা একটা গাড়ি নিয়ে খালি বাগতে থাকবো এই মাথা থেকে ওই মাথায়।
Help me.
Do you feel the heat? The arena's getting crazy.
ভাই এদিকে আয়, কভার টভার দেই। পিলার কি আরো আছে
Go, go, go!
ভাই?
Double kill.
ভাই কি মাইরটাই না দিছে।
Good job.
আচ্ছা আমি এখানে মেয়েটা মেরে নিই, তারপর দেখতেছি কি করা যায়।
Triple kill.
আচ্ছা দূর থেকে প্লেয়ার করতে মারতেছে।
Help me.
Guys hacker হয়ে গেছি।
Quadra kill. Good job.
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
Dominating.
O
Good job. Unstoppable.
Guys কি বুঝলেন আপনারা বলেন তো? আপনারা কিছু বুঝতে পারছেন? এটা না, এটা না, এটা সুপার মার। এই হচ্ছে মূলত আমার স্নাইপারে খেলা। আমি স্নাইপারে খেলি না এই কারণে, আর যখন তখন আইডি ব্ল্যাক লিস্ট চলে যেতে পারে। আমি কিন্তু ভাই কি বলবো, বা আমাদের কিছু নাই, যাই খেলছি ভালোই খেলছি এতটুকু জানি। আচ্ছা স্নাইপারে এমন লাগবো, এটা এমন ভালো লাগছে, এমন নিয়ে নি ভাই। স্নাইপারে খেলি ঠিক আছে, কিন্তু এখন যেরকম খেললাম এরকম যে খেলতে পারবো এটা ভাবতে পারিনি, এটা ভাবার বাইরে ছিল। চলো রিভাইভটা দিয়েই নিই, এটা দিয়ে আমি সেফ জোন দিকে চলে যাই। এটা আসলে ভাবতে পারি না এরকম ভালো খেলবো। গাইস আমি যখনই গেম প্লে করি না তখন আমি হচ্ছে মানে কথা বলতে পারি না, বুঝছেন? তখন আমার একটাই টার্গেট থাকে ওই প্লেয়ারটা কিভাবে মারবো, বুঝতে পারছেন? এই জন্য হয়তো বা আমি তখন কথা বলতে পারিনি। তখন টার্গেট একটাই ছিল আমি একা বেঁচে আছি, আর ওরা হচ্ছে স্কট, আর ওরা হচ্ছে আমাকে হিট লিস্ট মারছে, ওদেরকে মারতেই হবে যেভাবে হোক, একটু লাগবে, বুঝতে পারছেন? এই জন্য কথাও বলতে পারি না আপনাদের সাথে। এখন সেফ জোন যায় একটা টাওয়ারে বসবো বা একটা ঘরে ক্যাম্প করবো, যেখানে হচ্ছে ল্যান্ডমাইন থাকলে ল্যান্ডমাইন বা অন্য কিছু থাকলে ওগুলা ফিট করে বাস কিছুক্ষণ হোল্ড করব। আমার প্লেয়ারগুলো এখনো জুমের ভিতরেই আছে, দিছে।
ও যে প্লেয়ারগুলো
Need money for items.
আবার কভার গেছে, ওন একটা নিচে নামছে, কিন্তু কিল পাবো না, যাই হোক কিল পাবো না। দেখেন একটা ওই যেদিকে জুম করে বসে রয়েছে,
Rampage.
এদিকে প্লেয়ার আছে। এখন প্লেয়ার নামবো আসমান থেকে, যেহেতু ওকে মারছি ওই রিভাইভ দিব ওর টিমমেটকে। আর ওই যে একটা প্লেয়ার দেখা যাইতেছে। আচ্ছা, ও যেহেতু গুলো ফালাই দিছে, এটা এম টুবিও না, যেটা এম টুবি। প্লেয়ার আছে মাত্র আর 3টা, ঠিক আছে। এখন যদি আমাদের স্কোরটা রিভাইভ দিতে পারি তাহলে কিন্তু ম্যাচটা পুরো বইয়ে আসার চান্স আছে। তো চলেন যাই, সামনের দিকে যাই, চলেন রিভাইভটা দিয়েই দিই। এখন 3 ভার্সেস কি হলো, পড়তে দে ভাই। ভাই কি মাইকটাই নাই দিছে আমাকে,
Need equipment.
কোথেকে মারছিল? ওই তো পেয়ে গেছে।
ভাই এক গুলি ঢুকো ঢুকো ঢুকো, পারলে কেউ ঢুকো। OP last one player,
Blazing Showdown! The final champion's about to be crowned.
last one player তো এখন থাকার কথা। গাইস বুইয়া। তো গাইস ম্যাচটা কিরকম হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার জানার মতে ম্যাচটা ভালোই হয়েছে, স্নাইপার দিয়ে খেলছি, খুব ভালো খেলছি। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন একটি ভিডিওতে। তার আগে বলে দিই গাইস, যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
That's right, I'm the game champ.
আর আমার সাথে যারা গেম প্লে করতে চান তারা অবশ্যই কমেন্ট দিয়ে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।